বছর বছর অর্থাৎ পূর্ণ হওয়ায় ও দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ইসলামপুরের রাষ্ট্রবাদী নাগরিক সমাজের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় শুক্রবার বিকালে ইসলামপুরের কৃষক বাজার থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে শহরের রাজপথে পরিক্রমা করে বাস টার্মিনাসে অবস্থিত বিবেকানন্দ মূর্তির পাদ দেশে এসে পৌঁছায় সেখানে একত্রিত হয়ে গোটা দেশের সাথে তাল মিলিয়ে পাঁচটার সময় গাইলেন বন্দে মাতারাম সঙ্গীত নাগরিক সমাজ সেখানে একশো পঞ্চাশটি প্রদীপ প্রজ্বলিত করা হয় এই শোভাযাত্রায় ইসলামপুরের বিভিন্ন সমাজসেবী থেকে শিক্ষক শিক্ষিকাসহ অন্যান্য নাগরিকরাও উপস্থিত ছিলেন স্বাধীনতা সংগ্রামের সময় স্বাধীনতা সংগ্রামীদের ভারতীয়দের যে ধ্বনি যে গান সব থেকে বেশি উদ্বুদ্ধ করেছিল সেটা হচ্ছে সঙ্গীত সেই সঙ্গীতের আজকে আর সাধ শতবর্ষ আর সেই সাধ্য শতবর্ষ উদযাপন গোটা বিভিন্ন হবে একই সময়ে সেটা বিকাল পাঁচটার সময় সমবেত আর বন্দমাতরম সংগীত হবে তারপরে যে সেটা আমাদের নাগরিক সমাজ যে রাষ্ট্রবাদী সেই রাষ্ট্রবাদী সমাজের পক্ষে পক্ষ হচ্ছে এখানে কোনো রাজনৈতিক দল নাই সমাজের সমস্ত স্তরের মানুষ বুদ্ধিজীবী মানুষ রাষ্ট্রপতি মানুষ দেশভক্তি মানুষ আমাদের প্রোগ্রামে আছে এই মিছিল এখান থেকে কৃষি বাজার থেকে শুরু হচ্ছে বাস স্ট্যান্ডে আমাদের শেষ এই শোভাযাত্রা ইসলামপুরের রাষ্ট্রবাদী জনগণকে নিয়ে আমরা এই শোভাযাত্রা আয়োজন করেছি আপনারা জানেন যে রাষ্ট্রীয় গীত বঙ্কিমচন্দ্র এলাকা সেই বিখ্যাত গান বন্দে মাতরম আজকে দিনে লিখেছিলেন আজকে সেই গানের দেড়শো বছর পূর্তি এই আনন্দে যে গান এক সময় সারা দেশের গোটা বাংলার বিপ্লবীদের মূল অস্ত্র ছিল যে গান এখনো আমাদের মুখে মুখে সবসময় বাজে যে গান বাঙালিদের মনের প্রাণের গান যে গানকে আমরা বাংলার বিপ্লবীদের মূল অস্ত্র আমরা মনে করি আজকে সেই গানকে স্মরণ করে এবং সেই গানের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আজ ইসলামপুর রাষ্ট্রবাদী নাগরিক সমাজের পক্ষ থেকে আজকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা এখান থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে এই শোভাযাত্রা শেষ করব। সেখানে আমরা গোটা ভারতবর্ষে আজকে ঠিক পাঁচটার সময় এই রাষ্ট্রীয় গান বাজানো হবে আমরাও সেই সকলের সঙ্গে আমরাও আজকে সামিল হব এবং বাস স্ট্যান্ডে আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এই গানের সঙ্গে সঙ্গে আমরাও আজকে গাইব ধন্যবাদ ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট কুলিক নিউজ